দেওয়া হয়েছে। আমি সেনাবাহিনীতে ছিলাম, মেজর অবস্থায় অবসর গ্রহণ করেছি এবং অবসর গ্রহণ করার পরে আমি মধ্যপ্রাচ্যের দুটি দেশে চাকরি করেছি দশ বছরের বেশি। এর আগে সেনাবাহিনীতে থাকা অবস্থায় নব্বই একানব্বই সালে উপসাগরীয় যুদ্ধের সময় আমি সৌদি আরব এবং কুয়েতে চাকরি করেছি। এর বাইরেও আফ্রিকার একটি দেশে আমি জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনীর সদস্য হিসেবে কাজ করেছি। সে আমি যেহেতু একটু উপরের স্তরে কাজ করার সুযোগ পেয়েছিলাম, সেজন্য আমার স্ট্যাটাসটা বা আমি হোয়াইট কালার জব করতাম, সেজন্য হয়তো অনেকে ভাববেন যে আমি হয়তো প্রবাসীদের সমস্যাগুলো ওইভাবে অবহিত নই। কিন্তু আমি মধ্যপ্রাচ্যে থাকা অবস্থায় দশ বছর থাকাকালে আমি একটা গবেষণা করেছি পিএইচডি ডিগ্রির জন্য, সেটা ছিল প্রবাসীদের নিয়ে। এক কথায় বলতে গেলে বড় একটা টপিক, সিম্পল কথায় যদি বাংলায় বলি, প্রবাসীদের বোবা কান্না, এটা ছিল আমার গবেষণার বিষয়। তারা কান্না করে কিন্তু কেউ সেটা দেখে না, কেউ বুঝে না, এবং সেটার উপরে আসলে কোনো কিছু করার আছে বলে কেউ মনে করে না। এটা নিয়ে আমি মোটামুটি চেষ্টা করেছি একটা কিছু দাঁড় করার। তো আমার সৌভাগ্য যে এরকম একটা সংগঠনের সাথে যোগাযোগ হয়েছে আমার, এবং আমি একজন উপদেষ্টা হিসাবে এটাকে সংযুক্ত হয়েছি স্বেচ্ছায় প্রস্তাব পাওয়ার সাথে সাথে। কারণ হচ্ছে যে আমি মনে করি যে এটা আমার নৈতিক দায়িত্ব, যা আমি জেনেছি, যা আমি বুঝেছি, যা স্বচক্ষে দেখেছি, সেটা কিছুটা হলেও যদি আমি তুলে ধরতে পারি, অন্তত কিছু মানুষের হয়তো উপকার হবে। আমরা কি করব না করব সেটা অনেক লম্বা ইতিহাস বা লম্বা একটা আলোচনা হবে, আমি সেদিকে যাব না। একদম সিম্পল কথায় বলবো, বৃক্ষ তুমি কি ফলে পরিচয়। আমাদের বহু সংগঠন আছে, বহু বড় বড় কমিটমেন্ট আছে, বহু নীতি নির্ধারণী ফোরাম আছে, বহু ধরনের আমাদের সভা সেমিনার হয়। এন্ড অফ the day প্রবাসীরা কতটুকু উপকৃত হচ্ছে সেটা একটা বিরাট প্রশ্নের বিষয়। আমরা।